এদিকে আমার বড় মেয়ে আলপনা করছে। তো এদিকে হ্যালো এভরিওয়ান, আজকে হলো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। সবাইকে লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, এখন থেকে শুরু করলাম। এই যে আমাদের লক্ষ্মী মা। আর এখন আমি পূজার আয়োজন শুরু করছি, মানে লুচি সুজি এগুলি বানাবো, তারপর তিলের নাড়ু সব কিছু নিয়ে বসেছি, এক এক করে করব এখন। তো চলো আমার পাশে থেকে দেখতে থাকো, পুজো টুজো সব কিছু রাত্রেবেলা হবে, সব কিছু তোমাদের সাথে একটু একটু শেয়ার করব। তো প্রথমে সুজিটা বানাচ্ছি। আর এদিকে মনে হয় আজকে বৃষ্টি হবে লক্ষ্মী পূজার দিন, আকাশটা একদম মেঘলা মেঘলা ভাব।
তো এদিকে আমি তিলের নাড়ু বানানোর জন্য গুড়টা পাক দিচ্ছি। আর এদিকে আজকে আমার বড় মেয়েও কিন্তু আমার সাথে উপাস পুজোর কাজ করবে। এদিকে লুচিগুলি বেলে দিচ্ছে। প্রথমে নাড়ুগুলি বানাবো, তারপর সুজি, হ্যাঁ, লুচি এগুলি বানাবো। তো আমার বড় মেয়ে সাহায্য করছে, এদিকে ভাগ্নিও আমার সাথে কাজে সাহায্য করছে, আর আমি তো এদিকে নাড়ুগুলি বানাবো এখন।
তিলের নাড়ু বানানো মোটামুটি শেষের পথে। আর সোনাক্ষী কি করছো? খই নিয়ে বসেছে। আরেকজন লুচি লুচি বানাচ্ছে, লুচি বেলছে। লুচি বানালো বানানো হলে শেষ, সব কিছু বানানো হয়ে গেছে, আর এখন লুচিটা বাকি। এই যে দেশি মুরগির মাংস এখন রান্না করব। এদিকে সব কিছু রেডি, মশলা রান্না বসাবো, মাংস মাংস। এদিকে আমার বড় মেয়ে আলপনা করছে, আলপনা শুরু হয়েছে, পুরোটা হয়ে আসলে তারপর দেখাবো। এই যে লক্ষ্মী মূর্তি। এদিকে আমার বাগ্নি আলপনা করছে ঘরের বারান্দায়। তো পুরোটা হয়ে আসলে তারপর দেখবো কেমন সুন্দর হয়। আর আমাদের লক্ষ্মী পুজোটা হবে রাত্রিবেলা। তো এদিকে একটু পরে আমি বুক টুক সাজাবো, ফল টল কেটে বুক সাজাবো।
তো এই যে আমার মেয়ে খুব সুন্দর করে আলপনা করেছে। তারপর আমি এদিকে রাত্রিবেলা রান্নাটাও সেরে নিলাম, স্নান করে একটা শাড়ি পরে। এদিকে আগে ঘরটা বসিয়ে নিয়েছি, এখন ফল টল নিয়ে বসেছি, ভোগের আয়োজন করব। আর সমস্ত কিছু কিন্তু রেডি, ভোগ সাজাবো এখন।
তো এদিকে আমার মোটামুটি বুক সাজানো সবকিছু হয়ে গেছে, এখন ঠাকুর ঘরে নিয়ে রাখবো, আর একটু পরেই পুজো শুরু হবে।
তো দেখো এই যে আমাদের লক্ষ্মী পুজো উপলক্ষে বাজি, তো ঘরে আরও অনেক বাজি আছে। আর প্রতি বছরই আমাদের অনেক বাজি আনা হয় লক্ষ্মী পুজোতে, সবাই মিলে আনন্দ করে বাজি ফাটানো হয়। তো পুজো শেষে সবাই মিলে বাজি ফাটাবো। এদিকে আমি কিন্তু সমস্ত কিছু সাজিয়ে একদম রেডি করে রেখেছি। এখন পুজো হবে, পণ্ডিত আসার অপেক্ষায় সবাই বসে আছি। আর বাড়িটাকে এরকমভাবে ছোট ছোট লাইট দিয়ে একটু সাজানো হয়েছে। এই আলপনাটা আমার ভাগ্নি করেছে, তাই তোমাদেরকে একটু দেখালাম। আর এখন কিন্তু রাত্রিবেলা লাইটগুলো জ্বলছে, ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, তো পণ্ডিত চলে এসেছে, আমি মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি। তো এখন পুজো হবে। আর অন্য বছর না পণ্ডিত আসতে একটু দেরি হয়। আমাদের পাড়ার মধ্যে সবার ঘরে ঘরে লক্ষ্মী পুজো হয়, একই পণ্ডিত সবার ঘরে ঘরে পুজো করে, একবারই একবারই করে। তো অন্য বছর হ্যাঁ রাত্রি নয়টা সাড়ে নয়টা এমন বেজে যায়। এবছর কিন্তু এখন বাজে সাড়ে সাতটা, আটটার কাছাকাছি হবে। এবছর খুব তাড়াতাড়ি চলে এসেছে। আর আমরা মা মেয়ে মিলে কিন্তু খুব তাড়াতাড়ি সব কিছু জোগাড় করেছি। যাই হোক, এদিকে অঞ্জলি নেওয়া হলো, পুজো হলো খুব সুন্দরভাবে। লক্ষ্মী পুজোর এই দিনটা না ভীষণ ভালো লাগে। এদিকে সবাই মিলে প্রসাদ খাচ্ছে, আর এখন বাজি ফাটানো হবে।
বাজে আছে তো নিচে কাটে। বাবু এটা কি শব্দ বের করে?
তো সবাই মিলে বাজি ফাটাচ্ছিলাম, এমন সময় ঢাকি আসলো। প্রতি বছরই আমাদের লক্ষ্মী পূজার সময় পাড়ার মধ্যে এরকমভাবে ঢাকি আসে, প্রতি বাড়িতে বাড়িতে বাজায়। তো এবছর একটু দেরি হয়ে গেল, অন্য বছর পুজোর সময় আসে, তো পুজোর অনেক পরে আসলো। তো যাই হোক, সবাই মিলে তো বাজি ফাটাচ্ছি, খুব আনন্দ করলাম, অনেক বাজি ফাটিয়েছি। আর এখন আমি এই আকাশবাতিগুলি হ্যাঁ জ্বালাবো, উড়িয়ে দেব। আর এই আকাশবাতিগুলি জ্বালাতে আমার এত ভালো লাগে, সবার জন্য জনে জনে একটা করে এনেছে। প্রথম আমি হ্যাঁ জ্বালালাম, অনেক উপরে উঠেছে কিন্তু বাজিটা। তারপর আমার দুই মেয়ে, আমার ভাগ্নি, আমার বর সবাই একটা একটা করে আকাশবাতি উপরে ছেড়েছে। তো এই আকাশবাতিগুলি ছাড়তে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। লক্ষ্মী পূজার সময় তো আমি আকাশবাতি তো হ্যাঁ একটা উপরের দিকে ছাড়ি, আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সবাই মিলে অনেক আনন্দ করলাম। তোমরা লক্ষ্মী পূজা কেমন কাটিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। এবছর হ্যাঁ লক্ষ্মী পূজাতে ভীষণ আনন্দ করেছি। আর বাড়ির মধ্যে লক্ষ্মী পুজোর আনন্দটাই আলাদা, যেহেতু ভাড়া বাড়িতে থাকি, সবসময় বাড়িতে এসেই কিন্তু লক্ষ্মী পুজোটা হ্যাঁ সবসময় করি।
আর উৎসব পূজা পালি সব জিনিস বাড়িতে আসে এসে সবার সাথে মিলে করলে কিন্তু ভালো লাগে। তো হ্যাঁ, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে। আর লক্ষ্মী পুজোর এই ব্লগটা দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেল, লক্ষ্মী পুজো গেল এক সপ্তাহ হয়ে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য আমার পাশে থেকো। টাটা।